কথিত আছে, ঋষি ব্যাসদেব যখন ব্রহ্মসূত্র লিখবেন বলে ঠিক করেছিলেন, তার আগে তিনি ভাবলেন মা সরস্বতীর তপস্যা করবেন। তপস্যা করে সরস্বতী দেবীকে সন্তুষ্ট করে তার কাছ থেকে দৈবিক আশীর্বাদ গ্রহণ করবেন। তারপরেই তিনি ব্রহ্মসূত্র লেখার উপযোগী হবেন। যথারীতি ভাবনা অনুযায়ী তিনি তার নিজের আশ্রমেই তপস্যা শুরু করলেন। কিন্তু ঠিক সেই সময় স্বয়ং মা সরস্বতী দেবী ঋষি ব্যাসদেবকে একটি শর্ত দিলেন। তিনি একটি কুলের বীজ সেই আশ্রমে রেখে দিলেন এবং ঋষি ব্যাসদেবকে বললেন, এই বীজ থেকে একটি চারা গাছ জন্মাবে এবং ধীরে ধীরে সেই চারা গাছটি একটি পরিণত গাছে রূপান্তরিত হবে। তারপর সেই গাছে ফল হবে এবং যখন কুল হবে তখন সেই কুলগুলো আস্তে আস্তে পাকতে শুরু করবে। তখন সেই পাকা কুলগুলো থেকে একটি কুল গাছ থেকে ছিঁড়ে নিচে ধ্যানে মগ্ন ঋষি ব্যাসদেবের মাথায় এসে পড়বে। ঠিক তখনই ঋষি ব্যাসদেবের ধ্যান ভঙ্গ হবে। তার আগে পর্যন্ত ঋষি ব্যাসদেবকে একনিষ্ঠভাবে ধ্যানে মগ্ন থাকতে হবে। এই শর্ত যদি পূরণ করতে পারে তবেই মা সরস্বতী সন্তুষ্ট হবেন এবং ঋষি ব্যাসদেবের মনোকামনা পূর্ণ করবেন। এই বলে সরস্বতী দেবী সেখান থেকে চলে গেলেন। এরপর ঋষি ব্যাসদেব সেই নির্দিষ্ট স্থানে যেখানে বীজটি পোতা হয়েছিল সেই বীজের পাশেই তপস্যা শুরু করলেন। দিনের পর দিন যেতে লাগলো, মাসের পর মাস। ঋষি ব্যাসদেব ধ্যানে মগ্ন হয়ে থাকলেন। এদিকে কুলের বীজটি থেকে চারা গাছ জন্মালো। তারপর আস্তে আস্তে সেই চারা গাছটি বড় হতে লাগলো। একদিন পরিণত গাছে রূপান্তরিত হলো। তারপর ধীরে ধীরে সেই গাছে কুল জন্মালো। এদিকে ঋষি ব্যাসদেব তার ধ্যানে, তার তপস্যায় একনিষ্ঠভাবে মগ্ন হয়ে রয়েছেন। বাইরের জগতে কি ঘটছে না ঘটছে সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। ধীরে ধীরে ওই কুল গাছের কুলগুলো পাকতে শুরু করলো। একসময় কুলগুলো এতটাই পেকে গেল যে তার মধ্যে থেকে একটি কুল গাছ থেকে ছিঁড়ে সেই গাছেরই নিচে বসে থাকা তপস্যায় মগ্ন ব্যাসদেবের মাথার উপর এসে পড়ল। ঠিক তখনই ব্যাসদেবের ধ্যান ভঙ্গ হলো। ব্যাসদেব চোখ খুলে দেখলেন যে বীজ স্বয়ং সরস্বতী দেবী রেখে গেছিলেন সেই বীজ থেকে একটি পরিণত গাছ হয়েছে। সেই গাছে ফল ধরেছে এবং সেই ফল থেকেই একটি ফল তার মাথার উপর এসে পড়েছে। তখন ব্যাসদেব বুঝতে পারলেন যে তার তপস্যা সফল হয়েছে। স্বয়ং সরস্বতী দেবী সন্তুষ্ট হলেন, ব্যাসদেবকে দৈবিক আশীর্বাদ প্রদান করলেন। ওই দিনটি ছিল শ্রী পঞ্চমীর দিন। ঋষি ব্যাসদেব ওই দিনেই ওই গাছের কুল নিবেদন করেই সরস্বতী দেবীর পুজো করলেন এবং সেই দিনের পর থেকেই আগে সরস্বতী ঠাকুরকে কুল নিবেদন করে তারপর কুল খাওয়া হয়, তার আগে কুল খাওয়া যায় না। এই প্রচলিত নিয়মটি এখনও চলে আসছে।